এই ছেলেদেরকে, এদেরকে বলি, অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনারা রাষ্ট্রপতি কি এতই যদি খারাপ হয় সরিয়ে দিন, তার কাছে শপথ নিলেন কেন? এটা তো বৈপ্লবিক সরকার বলেন, আপনারা তো শহীদ মিনারে শপথ নিতে পারতেন, যে কোনো কারো হাত দিয়ে, পুরানো আবু সাইদের বাবার হাতে শপথ নিতে পারতেন, মুগ্ধর বাবা মার কাছ থেকে শপথ নিতে
শহীদ আবু সাইদের
যারা চায় আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট করে ভারতের দুই পাশে দুটো জঙ্গি রাষ্ট্র সৃষ্টি করে ভারতকে এবং মিয়ানমারকে এবং চীনকে ব্যতিব্যস্ত রাখবে, যুদ্ধ বিগ্রহ ধ্বংস ইত্যাদি, এবং তাদের অস্ত্র বিক্রি করবে, তাদের সামরিক ঘাঁটি করবে।
পারতেন।
এই যে একটা নব্য সাম্রাজ্যবাদী গোষ্ঠী, তাদের দাবি দাওয়ার প্রতি মাথা নত না করে দেশের জনগণের জন্য কাজ করার যেই রাজনীতিবিদ, যেই ব্যক্তিটা করে যাচ্ছেন, তার নাম শেখ হাসিনা। সুতরাং স্বাভাবিকভাবে তাদের টার্গেটটাই হবে তিনি। এবং আপনি দেখবেন 5ই আগস্ট কিন্তু তারা যে সরকার শুধু উৎখাত করার পরিকল্পনা করেছিল তা নয়, তাদের পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল বিভ্রান্তি সৃষ্টি করে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানাকে গণভবনে রেখে দিয়ে সেইখানে সেই মবকে পাঠিয়ে তাদেরকে হত্যা করা। দেখুন, আমাদের কাছে তথ্য আছে, অনেকগুলো সংস্থা কর্তৃক এমনকি বাহিনী কর্তৃক তাদেরকে আশ্বস্ত করা হলো যে পরিস্থিতি খুব কিছুক্ষণের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসবে, আপনারা গণভবনে অবস্থান করুন। কিন্তু সৌভাগ্যবশত কিছু অফিসারের মানে স্মার্টনেসের কারণে, তাদের তথ্যের কারণে এবং তাদের ক্ষিপ্রতার কারণে তারা প্রাণে বেঁচেছেন। তাদের লক্ষ্য ছিল যে 15ই আগস্টের মতন 5ই আগস্ট এই দুজনকে হত্যা করে এই বাংলাদেশ থেকে, এই উপমহাদেশ থেকে অসাম্প্রদায়িক রাজনীতি, ধর্মনিরপেক্ষ রাজনীতি, প্রগতিশীল রাজনীতি এবং জনমানুষের রাজনীতির কবর রচনা করা।